আসসালামু আলাইকুম, আমি ফজলে রাব্বি। এই মুহূর্তে আপনাদের আমার ছাদ বাগানের আঙ্গুর দেখাবো হারভেস্ট করা, এবং আঙ্গুরটা আমরা খাবো ফ্যামিলির সবাই মিলে। ডিক্সন আঙ্গুর এটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার সুমিষ্ট রসালো আঙ্গুর এটা, চমৎকার কালার চলে আসছে। তো একটু আগে বৃষ্টি নামছে আমাদের এখানে, বৃষ্টির পর আমরা এখন ছাদ বাগানে চলে আসলাম। আমাদের মাহিন আছে এখানে, আমাদের ভাতিজা এবং ছোটো ভাই আছে রাফিক। তো আমরা সবাই মিলে এখন ডিক্সন আঙ্গুরটা হারভেস্ট করব এবং এটা খাবো। তো এই মুহূর্তে আঙ্গুরটা হারভেস্ট করতেছে, দেখুন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ নামে এই যে হারভেস্ট করলাম।
বিসমিল্লাহ, বেশ বড় থোকা। আরও আমরা এখান থেকে বেশ কিছু ফল ফেলাই দিতে হয়েছে, মানে একটু শুকায় শুকাই গেছিলো মাত্রাতিরিক্ত রোদের তাপমাত্রার কারণে। এর মূল কারণটা হচ্ছিল আপনার অতিরিক্ত তাপ প্রবাহের কারণে। যেহেতু একটা ছাদ বাগান, প্রচুর তাপমাত্রা আসে, যার কারণে এই সমস্যাগুলো হয়েছে। এই যে গাছটা এখন হালকা হয়ে গেল, গাছটা দেখে বোঝার উপায় নাই যে একটা মিনিট আগেও এই গাছে থোকায় থোকায় ফল ছিল। তো এখন ফলগুলো হারভেস্ট হয়ে গেছে।
বিসমিল্লাহ নামে এখন একটা খাই
কয় থোকা ফল ফেললাম আমরা আজকে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ থোকা ফল ফেললাম আমরা ডিক্সন আঙ্গুরের।
পাঁচ টাকা।
আমাদের এই যে যদি দেখাই, ছোট্ট একটা বারো চোদ্দো ইঞ্চি টবের এটা আপনার ডিক্সন আঙ্গুর। এই যে দেখুন, মাত্র নয় দশ মাসের গাছ থেকে ফলন হয়েছে এটা। তো অনেকেই জানতে চান কতদিন ফল সময় লাগে আঙ্গুর গাছে ফল হইতে। তার জলজন্ত উদাহরণ আমি দেখাচ্ছি আমার ছাদ বাগান থেকে। অনলি নয় দশ মাসেই এমন থোকায় থোকায় আঙ্গুর ফল খাওয়া সম্ভব। ডিক্সন একটা খুবই ভালো একটা ভ্যারাইটি। তো এই মুহূর্তে রাফিক ডিক্সন ফল খাবে, আর রাফিক বলবে কী অবস্থা, কেমন স্বাদ রাফিক?
হুম, খুব ভালো স্বাদ, বাজার থেকে কোনো অংশ কম না।
তাই বীজ আছে কেমন?
হুম, বীজ আছে দুইটা, দুইটা বীজ যা আসলে ওরকমভাবে গালে লাগে না বা বাদেও না।
দুইটা একটা বীজ আছে, তাই তো বুঝতে পারছি। হ্যাঁ, মাহিন, মাহিনকে একটা খাইতে দাও। মাহিন যেহেতু প্লেট ধরে আছে, মাহিন খেয়ে বলো কী অবস্থা। মাহিন বলো কেমন লাগলো তোমার কাছে?
অনেক ভালো,
কেমন টক আছে?
মিষ্টি অনেক।
মিষ্টি না? মাহিন বলছে মিষ্টি অনেক। তো আমাদের কাছে এই মুহূর্তে প্লেট ছিল না, তাই হুটহাট প্ল্যান করলাম ট্যাঙ্কির মুটকি, ট্যাঙ্কির মুটকিতে আমরা ফলগুলো রাখি। তো এই ছিল আমাদের ডিক্সন আঙ্গুর। তো আপনারা যারা ভাবছেন যে ছাদে কীভাবে আঙ্গুর চাষ করবেন, আমরা কিন্তু নিয়মিত আপডেট দেই। আমাদের বেশ কিছু কি বলবে অনেক বেশ কিছু আপডেট দিচ্ছি আমরা, কীভাবে মাটি তৈরি করবেন, কীভাবে গাছ রোপণ করবেন এবং সার কীটনাশক কীভাবে দিবেন। তো আমাদের ভিডিওগুলো নিয়মিত আপনারা ফলো করলে অবশ্যই আপনাদের বাগানে এরকম ফল হবে ইনশাল্লাহ।
আমাদের বেশ কিছু ভ্যারাইটিতে এবার ছাদে ফল হয়েছে। মার্সেল ফোর্স, বাইকোনো, Dixon, green long, fantasy all season বারো মাসি যেটা, আর আরেকটা আছে আপনার গুড়ি, তারপরে আরটা কি ভ্যারাইটি যেন হইলো ছাদে, ডিকসন, হুম এক হলো এক হলো এই ভ্যারাইটিগুলো নিয়মিত আমাদের ফল দিয়ে যাচ্ছে।
ডিকসন এগুলো আছে, একলো আছে,
তো আজকে এই ছিল ভিডিও।
নাড়ু সিডলেস আছে।
আপনারা যাদের ভালো লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটার আমাদের সীমিত কিছু চারা আছে, আমরা অল্প কিছু চারা তৈরি করছি। আপনাদের কারো লাগলে আমাদের সাথে জরুরি দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।